ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্যসেবা বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তার আগে একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তির পুরো অংশ। স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি রয়েছে অডিটর, এই পদে অবশ্য একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ। এছাড়া হিসাবরক্ষক পদে একজনকে নিয়োগ করা হবে। বয়সসীমা অবশ্য অনূর্ধ্ব তিরিশ বছর। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর শ্রেণীর স্নাতক ডিগ্রি। তাছাড়া কম্পিউটারের কিছু যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। তৃতীয় যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এই পদে অবশ্য আটজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তবে কম্পিউটারে কিছু যোগ্যতা কিন্তু থাকতে হবে, যেমনটি বলা হয়েছে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে অবশ্য তিনজনকে নিয়োগ করা হবে। পদটি অবশ্য গ্রেড নাম্বার তেরো এর এবং যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদে অবশ্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া ষাট লিপিকার হিসাবে যেসব যোগ্যতা প্রয়োজন তা কিন্তু এখানে চাওয়া হয়েছে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল তেরো, এই পদটি অবশ্য এই পদটিতে একজনকে নিয়োগ করা হবে এবং সেখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া অন্যান্য যে যোগ্যতাগুলো তাও কিন্তু চাওয়া হয়েছে। সহ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড নম্বর ষোলো, এই পদে অবশ্য তিনজনকে নিয়োগ করা হবে, যেখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর তাছাড়া কম্পিউটারের যেসব বিষয় জানতে হবে, যেমন টাইপিং স্পিড বলা রয়েছে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ কমপক্ষে। আর তাছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিও অবশ্য ষোলো নং গ্রেড, অবশ্য এখানে তিনজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। আর তাছাড়া কম্পিউটারের বিভিন্ন যোগ্যতাও চাওয়া হয়েছে। আট নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, এখানে অবশ্য একজনকে নিয়োগ করা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং এটি অবশ্য চোদ্দ নং গ্রেডের একটি পোস্ট। ক্যাশ সরকার পদে অবশ্য নিয়োগ করা হবে একজনকে, যেখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস চাওয়া হয়েছে। তো এই এক থেকে নয় পর্যন্ত যে পদগুলো রয়েছে, এখানে অবশ্য যেসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তার একটি লিস্ট দেওয়া রয়েছে, যে মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাজশাহী, জয়পুরহাট, গাইবান্ধা, পঞ্চগড়, ঝিনাইদহ, মাগুরা, ভোলা, পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টি দশ নম্বর পদ থেকে দেখে নেই যে আর কি কি পদে নিয়োগ করা হচ্ছে। অফিস সহায়ক পদে ষোলো জনকে নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস। অফিস সহায়ক অন্য আরেকটি পদ রয়েছে যেটিও গ্রেড বিশের, এখানে অবশ্য পাঁচজনকে নিয়োগ করা হবে। এখানেও যেটা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং আর্থিক ব্যবস্থাপনা অডিট ইউনিট কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ অনুযায়ী এটি অবশ্য নিয়োগ করা হবে। আর যে যে প্রার্থী মানে যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তার লিস্ট এখানে দেওয়া রয়েছে যে গাজীপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, শেরপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, ভোলা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই ছিল আসলে পদগুলো, যে পদগুলোতে নিয়োগ করা হবে। এবার দেখে নেওয়া যাক যে আবেদন করার নিয়মাবলী কি দেওয়া আছে। পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যার ক্ষেত্রে অনূর্ধ্ব তিরিশ বছর। অর্থাৎ যে বিষয়টি যে সরাসরি যদি মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত, আর অন্যদিকে যদি মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার নাতি নাতনি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তিরিশ বছর বয়সসীমা। আর তাছাড়া আরও অন্যান্য বিধিবিধানগুলো এখানে কিন্তু উল্লেখ রয়েছে। তো আরেকটি বিষয় এখন আলোচনা করব, যেটি হচ্ছে আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করতে হলে আপনাকে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে অনলাইনে, যেমনটা আপনারা বিভিন্ন চাকরির আবেদনগুলো করে থাকেন। H S D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি যথাযথভাবে আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন। তো এই বিষয়ক একটি ভিডিও আমি সামনে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অনলাইনে আসলে ফর্মগুলো পূরণ করতে হয় এবং কিভাবে ছবি আপলোড দিতে হয় বা স্বাক্ষর আপলোড দিতে হয়, পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো যাই হোক, আপনারা আপাতত কোনো কম্পিউটারের দোকান থেকে কিংবা নিজে নিজে চেষ্টা করে ওগুলো আবেদন করতে পারবেন।
আরেকটি বিষয় যে পরীক্ষার ফি সংক্রান্ত ব্যাপারটি, যেটি এখানে বলা রয়েছে, এক থেকে নয় পর্যন্ত যে পদগুলো রয়েছে এই পদগুলোতে অবশ্য একশো টাকা ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আরও বারো টাকা, মোট একশো বারো টাকা ফি দিতে হবে আপনাকে জমা। আর এগারো বারো এই দুইটি পদের জন্য পঞ্চাশ টাকা আর সার্ভিস চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে, যেটি অবশ্য আপনার অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এস এম এস করার পদ্ধতিটা অবশ্য উল্লেখ রয়েছে যে আপনার এইচএসডি লিখে স্পেস দিয়ে অনলাইন থেকে আপনি যে ইউজার আইডিটি পাবেন সেই আইডিটি লিখে পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। পাঠানোর পর একটি রিটার্ন মেসেজ আপনার কাছে আসবে, সেই মেসেজে কিছু পিন নাম্বার দেওয়া থাকবে, ওই পিন নাম্বারটি লিখে ইয়েস লিখে আপনাকে কিন্তু দ্বিতীয় আরেকটি মেসেজ করতে হবে। ওই সময়টিতে আপনার ফি কেটে নেওয়া হবে। তো এরপর আপনার কাছে নতুন করে একটি মেসেজ আসবে, যে মেসেজ থেকে আপনি মূলত পাসওয়ার্ড নাম্বার এবং ইউজার আইডি এগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড সহ অন্যান্য সকল কার্যক্রমে কিন্তু আপনার এই পাসওয়ার্ড এবং ইউজার আইডিটি প্রয়োজন হবে। তাছাড়া অন্যান্য অনেক নীতিমালা রয়েছে যেটি আপনি বিজ্ঞপ্তি থেকেও দেখে নিতে পারেন। আমার চ্যানেলের প্রতিটি ভিডিও যদি আপনি পেতে চান এবং চাকরির সকল তথ্য বা আপডেটগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।